সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর শুধু জান্নাত চাইতেন না রাসূলুল্লাহর কে পাওয়া যাবে এরকম জান্নাত চাইতেন? সুবহানাল্লাহ। শুধু জান্নাত নয়, কোন জান্নাত চাই? যে জান্নাতে আল্লাহর রসুলকে দেখা যাবে। সুবহানাল্লাহ। এবং এই সাহাবীর ইশক মহব্বত কে আল্লাহ এত পছন্দ করলেন যে নবী কিছু বলার আগে আল্লাহর আরশে জলওয়া পয়দা হয়েছে, আল্লাহ খুশি হয়ে গেছেন, আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জোশ এসেছে। আল্লাহ বলছেন তাড়াতাড়ি যাও, গিয়া নবীকে বলার আগে তুমি বলে দাও আমার পক্ষ থেকে যে যারা ঈমান আনবে আর নেক কাজ করবে তারা আমার নবীর সাথে থাকবে। আমি সংক্ষেপে বললাম, পুরা আয়াতের অর্থ কি? উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তারা থাকবে তাদের সাথে যাদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? নিয়ামত দিয়েছেন। মিনান নাবিয়্যিন, নবীদের মধ্য থেকে, ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ যেখানে থাকবে তারা এদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। তাইলে আমরা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদেরকে চিনলাম। তা আমি মাঝে মাঝে চিন্তা করি যে আল্লাহ নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি এখন কাউকে যদি দেখতে চাই কারে পাওয়া যাবে? কারে পাওয়া যাবে? এখন কি নবী পাওয়া যাবে? আছেন দুনিয়ায়? না। বলে সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিক মানুষের মধ্যে আছে, কিন্তু আপনি নিশ্চিত না কে। কারণ কি? সিদ্দিক কে? একটা হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি সব সময় সত্য কথা বলে, যে ব্যক্তি সব সময় সত্য বলে, সত্য বলতে বলতে আল্লাহর কাছে তাকে সিদ্দিক হিসাবে লেখা হয়। হাত্তা তুকতাবু ইনদাল্লাহি সিদ্দিকা, যে সব সময় সত্য বলে আল্লাহ তাকে মায়া করে সিদ্দিকিনের দফতরে তার নাম লিখে দেন। সুবহানাল্লাহ। এখন আমরা, আমি কি বলতে পারবো যে আমি সিদ্দিক? আপনি বলতে পারবেন? বলা নিষেধ তো। কালকেও এটাও বড় সাহেব বলছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম ওয়াল্লাহু আ'লামু বিমান ইত্তাকা, তোমরা নিজেদেরকে কেউ প্রশংসা করো না, নিজের ভালো নিজে বলো না, আল্লাহ জানেন কে কতটুকু মুত্তাকি। সুবহানাল্লাহ। তাইলে আপনি বলতে পারবেন না আমি সিদ্দিক? বলতে পারবেন? নিশ্চিত হওয়া যাবে না। তবে একজন উম্মতের মধ্যে নিশ্চিত সিদ্দিক তিনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, নাকি? আর অনেকেই আছেন, যেমন প্রশ্ন এসেছে এইভাবে যে হযরত, হ্যাঁ ঠিক করে দেন একটু, হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা খিজির আলাই খিজিরকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি কি বলছেন যে আহমদ ইবনে হাম্বল আল্লাহর কাছে সিদ্দিক। সুবহানাল্লাহ। এখন এখন এক কথা থেকে আরেক কথায় চলে যায়। এটা ওয়াজ শিখলে আমি মনে হয় ওয়াইজ হয়ে যাচ্ছি কিনা আল্লাহ জানে। ওয়াজ করলে এক কথা থেকে আরেক কথায় চলে যায়, বুঝেন নাই? তা আমি চাই না ভাই, কোন নামজাদা ওয়াইজ হইতে চাই না, ভাইরাল ওয়াইজ হইতে চাই না। সোজা কথায় আল্লাহর কাছে আমরা এই দোয়া করি যে আল্লাহ আমরা সেই ভয়াল দিনে যেন হযরত শাহজালাল পীর মুর্শিদের দামনের কাছে হইয়া, শাহজালালের পিছে হইয়া নবীজির কাছে থেকে জান্নাতে যেন চলে যেতে পারে, এটাই চাওয়া। আর নাম ধামের খাহেশ থাকলে আল্লাহ যেন এটা মিটিয়ে দেন, আল্লাহুম্মা আমিন বলেন না একবার আমিন। শুধু আমার জন্যই করলেন দোয়া, বা সবাই নিজের জন্য করি যে আল্লাহ আমাদের হৃদয়ে নাম ধাম সুনাম অহংকার যা আছে, সুনামের যে আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি এটা দূর করে দাও, আমিন। তো বলছিলাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা মাদারিজুন নবুয়তের মধ্যে পড়েছি। কি পড়লাম? যে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে একদিন সুসংবাদ দেওয়া হইল। আমার কথা শুনতেছেন নি? কি সুসংবাদ দেওয়া হইল? যে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন হাম্মাম খানায় ঢুকছেন, গেছেন। তো এগুলা বলতে গেলে তো অনেক সময় লাগে। আগের যুগে কি এই যুগের মতো তো অ্যাভেলেবল পানি ছিল? পানি ছিল না। আগে গোসল করা অনেক কষ্ট ছিল, বুঝেন কিনা? কষ্ট ছিল কিনা? পানি কম ছিল না বেশি ছিল? আগে অজু করা কষ্ট ছিল কিনা? খুব কষ্ট ছিল। এই জন্য আমি বলি, আল্লাহ যদি ধরেন এই যুগের মানুষ বেশি আটকে যাবে, এত ফেসিলিটি পাইয়া, ঘরের কাছে অজুর পানি আছে, অজু আমরা করতেছি না, টয়লেট করে বের হয়ে আসছি, নবীর সুন্নত অজু করা কয়জন করতেছি? এটা করে নেব আমরা, বুঝেন নাই? আমি খানেকায় পড়ে শুনাইছি যে তাবকাতুস সুফিয়ায় ইমাম সুলামি রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন, মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি টয়লেট থেকে বের হইয়া তায়াম্মুম করছেন। কি করছেন? তায়াম্মুম। ওনাকে তার ছাত্র জিজ্ঞাসা করলেন যে হুজুর, পানি তো মাত্র কয়েক কদম পরে, আপনি কেন তায়াম্মুম করলেন? তিনি বললেন, জানো আমার বিশ্বাস নাই মনের উপরে, আমার প্রাণের ব্যাপারে, যে আমি এতটুকু যাইতে যাইতে যদি আমি চলে যাই আল্লাহর কাছে তখন তো পবিত্র থাকবো, এই জন্য তায়াম্মুম করে নিছি। সুবহানাল্লাহ। তাইলে আমরা অজু থাকার চেষ্টা করবো কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই যুগে আইসা এই অজুহাত চলবে না যে অজু না করার কোনো কারণ আছে, একটাই যে গাফিলতি অথবা শয়তানের প্ররোচনা। আর অজু বলা হচ্ছে সেলাহুল মুমিন, অজু হচ্ছে মুমিনের অস্ত্র।
আপনি অজু আছেন, শয়তান আপনার কাছে আসতে ভয় করবে, ঠিক আছে না? তো যাই হোক, এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি গোসল খানায় ঢুকছেন। গোসল আগের যুগে সহজ ছিল না, ওই কোন সফরের জায়গায় ফাঁকে ফাঁকে কি করতো, গোসলের জায়গা থাকতো, টাকা পয়সা দিয়ে মানুষ গোসল করতো, বুঝেন নাই? তো উনি ঢুকছেন এখানে, আবার গোসলের পানির এক দাম, কাপড় কাচলে এটার আরেক দাম, বুঝেন নাই? তো উনি বললেন, আমি দেখলাম আমার সাথের সবাই সব কাপড় খুলে গোসল করছে, মানে দেখছেন বলতে কাপড় খুললে খুলে ঢুকছে আর কি, বা ঢুকে উলঙ্গ অবস্থায় গোসল করছে এরা। এখন উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ কি না, এটা মাসলা তো ভিন্ন। বলে শুনে রাখেন, উলঙ্গ অবস্থায় গোসল করাটা হচ্ছে মাকরুহ। কেন? যে আল্লাহর হাবিব বলছেন তোমরা আল্লাহকে লজ্জা করো। এখন আপনি যদি বলেন যে আমার একটু অসুবিধা, যদি কেউ অসুবিধায় থাকেন, তার কাপড় না থাকে, কোনো বিশেষ অসুবিধায় পড়ে গেছেন, তাইলে তিনি ঘরের মধ্যে হাম্মামখানায় বাথরুমে প্রয়োজন হইলে করে ফেলতে পারবেন, গুনাহ হবে না, বুঝছেন কিনা? আর যদি বিনা প্রয়োজনে করেন এটা উচিত না, কারণ আল্লাহকে লজ্জা করতে হয়। কোনো মানে শুধু শুধু না জানার কারণে অনেক মানুষ যে সব কাপড় চোপড় খুলে গোসল করে, এটা ঠিক না। যদিও কথাটা শুনতে খারাপ, কিন্তু মাসলা তো বলতে হবে নাকি? মাসলা শিখতে হবে না আমাদেরকে, যে গোসল করব আমরা, গায়ে কাপড় থাকবে, অন্তত পুরুষের জন্য লঙ্ঘিত থাকতেই হবে। এটা বললাম ফাঁকি দিয়ে। আমি যেটা বলতে চাইছিলাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা, যে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আমি দেখলাম সবাই ওখানে গিয়ে কাপড় রেখে দিছে, তো গোসল করছে, আর আমার আল্লাহকে লজ্জা হইল, আমি কাপড় সহ গোসল করলাম। এই দিনে আমাকে একজন ডেকে জানাইল যে আহমদ ইবনে হাম্বল, তুমি যে আল্লাহকে লজ্জা করছো, এর বিনিময়ে আল্লাহ নবীর উম্মতের একটা বড় অংশ মানুষকে তোমার অনুগত বানায় দিবেন, অনুসারী বানায় দেবেন। তিনি বললেন আপনি কে? তিনি বললেন আমি হচ্ছে আল্লাহর দূত জিব্রাইল। সুবহানাল্লাহ। তাহলে আহমদ ইবনে হাম্বল এইভাবে সিদ্দিক লোক আছে আমাদের সমাজে, হয়তো আমরা চিনি না। তাহলে নবীকে পাওয়া যাচ্ছে না, সিদ্দিক পাচ্ছেন না, শহীদকে যিনি আল্লাহর পথে প্রাণ ত্যাগ করেছেন, কুরবানি করেছেন, তিনি কে? তাহলে শহীদকেও পাচ্ছেন না, পাচ্ছেন কাকে? সালেহকে। শুধু সালেহ, সৎকর্মশীল ব্যক্তিদেরকে আমরা চিনতে পারি। বলে সৎকর্মশীল ব্যক্তি কিভাবে হওয়া যায়? যে বড় একটা জুব্বা আপনার মতো লম্বা লাগাই দিলে আল্লাহওয়ালা হয়ে গেছেন নাকি?
না ভাই, কাপড়ের মধ্যে বিশেষ কিছু যায় আসে না। নবীর সাহাবী আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কিতাবুজ জুহুদের মধ্যে এনেছেন, আমি সাহাবী বলতেছেন রসুলুল্লাহর পিছনে আমি সত্তরের অধিক সাহাবীকে দেখেছি যাদের গায়ে একটা মাত্র কাপড় ছিল, দ্বিতীয় কাপড় ছিল না। সুবহানাল্লাহ। তো তারা কেমন ছিলেন যে কোরআন কারীমের আওয়াজ শুনলে নবীর পিছনে নামাজে যে দাঁড়াইতেন তারা, তাদের বুক থেকে আগুনের মধ্যে, উনুনের মধ্যে যেভাবে আওয়াজ হয় পানি রাখলে, এইভাবে আল্লাহর মহব্বতে তাদের বুক থেকে আওয়াজ বের হইতো। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? সালেহীনদেরকে আমরা পাই আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন, বলছেন কোন মাসাদিকিন, নাকি তোমরা কি করো? এবং নবীদের দোয়া হচ্ছে যে আমাদেরকে সালেহীনদের অন্তর্ভুক্ত করো। কেন? যে আমরা যেন এদের দলভুক্ত হয়ে যাই। তো আল্লাহ তাআলা কবুল করুন। প্রত্যেক নামাজে আমরা এই দোয়াটা করছি। এবং নামাজের কথা বলছিলাম এই জন্য যে নামাজ দিয়ে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে নামাজ। এই যে আল্লাহর অলিদের কথা বলার উদ্দেশ্য হচ্ছে কি, যে আল্লাহর অলিদের জীবন হচ্ছে দ্বীনের প্রায়োগিক দিক হচ্ছে আল্লাহর নবীর, আল্লাহর নবীর উত্তরসূরি যারা, আল্লাহর অলিরা তারা। যেমন জুন্নুন আল মিসরি রাহিমাহুল্লাহ, নাম শুনছেন নি? নাম শুনছেন? আল্লাহর অলিদের নাম তো শুনে রাখতে হবে। আমি ভালো কথা বারবার বলা যায়, আমি বলছি ফুলতলিতেও যে আপনি আপনার তরিকার কয়জন শায়েখের নাম জানেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনাকে যখন বলা হবে জুন্নুন আল মিসরি, তখন আপনি বুঝবেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাপ যে তরিকায় আছেন এই তরিকার একজন ঊর্ধ্বতন শায়েখ বুজুর্গ অলি আল্লাহ হচ্ছেন জুন্নুন মিসরি, নাকি? আপনার এটা জানা থাকলে আপনার হৃদয়ে আলাদা একটা মায়া আসবে, মহব্বত আসবে। জুন্নুন মিসরির নামটা জুন্নুন কেন হয়েছিল? জুন্নুন অর্থ হচ্ছে মাসওয়ালা। অর্থ কি? মাসওয়ালা। মাসওয়ালা নাম হওয়ার তাজকিরাতুল আউলিয়া একটা কারণ লিখছেন কি, যে উনি চলতেন, বেশভূষা ওনার অনেক মলিন ছিল। আল্লাহর অলিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা দুইভাবে, আল্লাহর অলিদের মধ্যে কাউকে কাউকে আপনি দেখবেন খুব জৌলুসপূর্ণ পোশাক পরেন। যেমন আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, ওনারা খুব শৌখিন পোশাক পরতেন। আবার কিছু আল্লাহর অলি পাবেন যে কাপড় চোপড়ের দিকে বিশেষ কোনো খেয়াল ছিল না, বুঝেন নাই? যেমন ওয়াইস করণী, ওনার একটা জামা ছিল। এরকম অনেক আল্লাহর অলি পাবেন যাদের জীবনে এক দুইটা জামা দিয়ে তারা পার করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা আপনার রুচির বিষয়, কাপড় কম বেশি এটার সাথে সম্পর্ক বিশেষ কিছু নাই। আল্লাহ নবী বলছেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে এই জায়গায়, কোথায়? কলবে, মনের মধ্যে তাকওয়া। তো যেটা বলছিলাম, যে জুন্নুন মিসরি উনি একটু মলিন পোশাকে নৌকা দিয়ে যাচ্ছেন, জাহাজ দিয়ে যাচ্ছেন। ওই জাহাজের মধ্যে হঠাৎ করে এক লোকের দিনার একটা হাইরা গেছে।